হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা বর্তমান যুব সমাজ ভীষণভাবে ট্রেন্ড ফলো করি, আমরা ভীষণভাবেই সোশ্যাল মিডিয়া দ্বারা প্রতিফলিত হই। সোশ্যাল মিডিয়াতে আমাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনে প্রবাসী জীবনের বিলাসিতায় মোড়া লাইফস্টাইল দেখে আমাদের অনেকেরই মনে সুপ্ত বাসনা জাগে বিদেশে যাওয়ার। কিন্তু বিদেশে গিয়ে আমরা কি করব? বিদেশে আমরা কেন মুভ করব? আমাদের দেশে কিসের অভাব রয়েছে যে যার জন্যে আমরা বিদেশে মুভ করতে চাইছি? নিজেকে প্রশ্ন করব যে কি কারণে আমরা বিদেশে যেতে চাই। বিদেশেতে গিয়ে কি শুধু আমরা সোশ্যাল মিডিয়াতে ফটো পোস্ট করতে যাওয়ার জন্য আমরা বিদেশে যাই? নিজেরা কি পাবো বিদেশে যাওয়ার পর? বিদেশে যাওয়ার জন্য নিজেকে তো যোগ্য প্রমাণ করে তুলতে হবে। আমরা নিজেরা কতটা যোগ্য বিদেশে যাওয়ার জন্যে সেরকম প্রশ্ন করব, দীর্ঘকালীন পরিকল্পনা করব, তবেই কিন্তু আমরা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখব। আজকে আপনি বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন আর কালকেই আপনি কিন্তু বিদেশে পৌঁছতে পারবেন না। তার জন্য প্রয়োজন দীর্ঘকালীন পরিকল্পনা। তা সে আপনি স্টুডেন্ট ভিসায় বিদেশে যান বা আপনি ওয়ার্ক ভিসাতে বিদেশে যান। আজকে আমাদের পছন্দের দেশের তালিকায় বিভিন্ন দেশের নাম চলে আসে, যেরকম ধরুন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানির মতো বিভিন্ন দেশের নাম। কিন্তু আপনি পৃথিবীর যে কোনো দেশেই যাবেন, প্রথম অবস্থায় কিন্তু আপনাকে প্রত্যেকটা দেশে গেলেই কিন্তু স্ট্রাগল করতে হবে। কয়েক বছর সংগ্রাম করার পর অবশ্যই আপনি একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখবেন। কিন্তু ওই যে সংগ্রাম করতে গেলে আপনাকে কিন্তু নিজেকে যোগ্য করে তুলতে হবে, আপনাকে স্কিল অর্জন করতে হবে, আপনাকে বিদেশি ভাষা আয়ত্ত করতে হবে। বিদেশে গিয়ে আপনাকে কিন্তু প্রতিযোগিতামূলক বাজারে কিন্তু টিকে থাকতে হবে, তার যোগ্যতা অর্জন করতে হবে। তাই আগে নিজেকে প্রশ্ন করুন, নিজে কতটা যোগ্য আপনি বিদেশে গিয়ে থাকার জন্যে। আপনি যখন বিদেশে গিয়ে থাকবেন, আপনার পাশেই পরিবারের চেনা মুখগুলি থাকবে না, আপনার পরিবারের প্রিয় মানুষগুলি আপনার আপদে বিপদে পাশে থাকবে না। সেখানে আপনাকে কিন্তু সমস্ত কাজ করতে হবে। সেখানে আপনি আপনার কমফোর্ট জোন থেকে বেরোবেন, সেখানেতে গিয়ে সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে টিকে থাকতে হবে। কিন্তু যদি আপনি টিকে থাকতে পারেন, আপনার কিন্তু একটি উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যম্ভাবী। আপনি যে অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পাবেন বিদেশে গেলে, সেটা আপনার দেশে সম্ভব হবে না। বিদেশে গেলে আপনি যে উন্নত আধুনিক মানের জীবনযাত্রা পাবেন, সেটা কিন্তু আপনার দেশে সম্ভব হবে না। কিন্তু সেই জীবনযাত্রা বা সেই অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য লাভ করতে গেলে আপনাকে কিন্তু অনেক বেশি কষ্ট সহ্য করতে হবে। সেই কষ্ট সহ্য করার জন্য আপনি মানসিকভাবে প্রস্তুত তো?
সেই প্রস্তুতিটাও কিন্তু আপনাকে বেশ কয়েক বছর ধরে নিতে হবে। আজকে আপনি স্টুডেন্ট ভিসায় বিদেশে যান, তার জন্যে কিন্তু আপনাকে এন্ট্রান্স এক্সামের শক্ত গণ্ডি পেরোতে হবে। এন্ট্রান্স এক্সাম পাশ করার পর আপনাকে ভিসা ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু আপনি আজকে উন্নত বিশ্বের প্রথম সারির ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশনের সুযোগ পাবেন। যদি প্রথম সারির ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন না নিতে পান তাহলে কি লাভ? আপনার ভবিষ্যৎ জীবন কতটা উজ্জ্বল? বিদেশে যাওয়ার জন্যে আপনাকে রিসার্চ করতে হবে যে কোন বিষয় নিয়ে আপনি পড়াশুনো করবেন, সেই বিষয় নিয়ে পড়াশুনো করলে আপনি ভবিষ্যতে কর্মজীবনে কতটা সফল হবেন। বা যারা ওয়ার্ক ভিসাতে বিদেশে যেতে চাইছেন তারা বিদেশে গিয়ে কোথায় জব করবেন, কোথায় থাকবেন, তারা কি ফ্যামিলি নিয়ে সেটেল হবেন নাকি তারা একা সেটেল হবেন, তারা কি আবার দেশে ফিরে আসবেন নাকি ওখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন। বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার বা নাগরিকত্ব লাভ করার সুযোগ কতটা, নাকি দেশেই ফিরে আসবেন। ভিসা সংক্রান্ত যে পরিকল্পনা বা ভিসা সংক্রান্ত যে প্রসেস, সেই প্রসেস সম্পর্কে আপনাকে দীর্ঘকালীন ভিত্তিতে রিসার্চ করতে হবে। হয়তো আপনার আশপাশে প্রচুর এজেন্ট রয়েছে, কিন্তু তাদের ওপর বিশ্বাস করে আপনি কি আপনার জীবনের সর্বস্ব খোয়াতে চান, নাকি আপনি নিজে রিসার্চ করবেন? আমার ব্যক্তিগত পরামর্শ, আপনি নিজে রিসার্চ করুন, নিজে রিসার্চ করে জানুন যে ভিসা পদ্ধতি কী বা যে কোম্পানিতে আপনি জব পারপাসে যাচ্ছেন সেই কোম্পানি কতটা যোগ্য, সেই কোম্পানির বিদেশে কি আদৌ কোনো অস্তিত্ব রয়েছে, সেই সম্পর্কে কিন্তু আপনাকে ডিটেলে রিসার্চ করতে হবে। সেই কোম্পানিতে চাকরি পাওয়ার যে যোগ্যতা মান সেটাকে কিন্তু আপনাকে অর্জন করতে হবে। আজকে কিন্তু প্রত্যেকটি দেশই কম বেশি অভিবাসী সমস্যায় জর্জরিত। আপনি আজকে ফ্যামিলি নিয়ে বিদেশে যাচ্ছেন, সেখানে গিয়ে কি নাগরিকত্ব লাভ করতে পারবেন, নাকি আপনি কি করতে চাইছেন সেখানেতে নাগরিকত্ব লাভ করার সুযোগ কতটা, আপনার আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য কতটা থাকছে, আপনার সঞ্চয় কতটা হবে। আজকে আপনি দেশ ছেড়ে আজকে আপনি বিদেশে যাচ্ছেন, তার বিনিময়ে আপনি কি পাচ্ছেন, আপনার ব্যাকআপ প্ল্যান রেডি তো? যদি আজকে আপনি বিদেশে গিয়ে কোনো কারণে বিফল হন তাহলে পরবর্তী জীবনে আপনি কি করবেন? আর আপনার এমার্জেন্সি ফান্ড, যদি আজকে আপনার বিদেশে কোনো অঘটন ঘটে থাকে তাহলে আপনাকে সাপোর্ট করার মতো ফিনান্সিয়াল প্ল্যান বা সাপোর্ট করার মতো আপনার কোনো ব্ল্যাক ব্যাকআপ প্ল্যান রেডি আছে তো? সমস্ত কিছু কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এটা কিন্তু এক বা দুদিনের পরিকল্পনা নয়, এখানে কিন্তু দীর্ঘকালীন ভিত্তিতে পরিকল্পনার প্রয়োজন আছে। সে সমস্ত কিছু কিন্তু আপনাকে পরিকল্পনা করে কিন্তু আপনাকে ভাবার বিষয় রয়েছে। তাই সবার আগে বলবো, নিজে আত্মোপলব্ধি করুন, নিজে নিজেকে জিজ্ঞাসা করুন। আপনি আজকে ট্রেন্ডে গা ভাসিয়ে ভাবছেন যে আপনার বন্ধু বান্ধব বিদেশে যাচ্ছে বলে আপনিও বিদেশে পাড়ি জমাবেন, সেটা কিন্তু আপনার ভবিষ্যতের রাস্তা কিন্তু প্রসারিত করবে না।
আপনাকে কিন্তু নিজেকে যোগ্য করে তুলতে হবে। বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক যে দেশগুলো রয়েছে সেখানে গিয়ে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে আপনাকে কিন্তু যোগ্য করতে হবে। নিজের স্কিলকে আপগ্রেড করুন। আজকে ভবিষ্যৎ বলছে এআই এর যুগ, তবে আপনার যে বিষয় নিয়ে পড়াশুনো করলে আপনি আপনার উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন সেই বিষয় নিয়ে পড়াশুনো করুন। সেখান থেকে ভবিষ্যতে কাজের সুযোগ কীরকম, রিসার্চের স্কোপ কীরকম, সমস্ত কিছু সম্পর্কে নিজেরা জানুন। নিজেরা জেনে নিজেরাই ঠিক করুন যে বিদেশে গিয়ে আপনি স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন নাকি কোনো কারণে কিছুদিনের জন্য বিদেশে গিয়ে আপনি আবার দেশে ফিরে আসবেন। সমস্ত কিছু কিন্তু আপনাকে দীর্ঘকালীন প্ল্যানিং করতে হবে। আজকে বিদেশে মুভ করলে আপনি হয়তো ভেজাল খাবার থেকে বিরত থাকবেন, আপনার অর্থনৈতিক প্রাচুর্য থাকবেন, আপনার জীবন অনেক বেশি উন্নত হবে বা আপনার কেরিয়ার অনেক বেশি সফলতায় মোড়া হয়ে থাকবে বা আপনি পলিউশন ফ্রি ওয়ার্ল্ডে থাকবেন। কিন্তু তার বিনিময়ে আপনাকে হয়তো কিছু জিনিস ত্যাগও করতে হতে পারে, যেরকম আপনার পরিবারের প্রিয় মানুষগুলির সাহচর্য আপনাকে ত্যাগ করতে হতে পারে, বা পরিবারের কোনো দুঃখ কষ্টে আপনি তাদের হয়তো পাশে নাও থাকতে পারেন, বা পরিবারের কোনো ফ্যামিলি গেট টুগেদার, পূজা পার্বণে আপনি হয়তো অংশগ্রহণ নাও করতে পারেন। সে সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আপনাকে দীর্ঘকালীন পরিকল্পনা করে কিন্তু নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনি এই সমস্ত ত্যাগ করার জন্যে আপনি মানসিকভাবে প্রস্তুত কিনা। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ বিদেশে যাচ্ছেন উচ্চশিক্ষার জন্যে বা কর্মসূত্রে এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাসও লাভ করছেন। বর্তমানে আমরাও আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। তবে যারা শুধুমাত্র আবেগের বশে বা ট্রেন্ড ফলো করে বিদেশে মুভ করতে চাইছেন তাদেরকে বলবো নিজেকে প্রশ্ন করে নিজেরা আত্মোপলব্ধি করুন আপনি আদৌ বিদেশে যাওয়ার জন্য কতটা প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।